৩১ জানুয়ারি দুপুর ৩টার সময় মাগুরা মোহাম্মদপুর উপজেলা বিনোদপুর ইউনিয়নে বিনোদপুর বিকে মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ মাগুরা-২ আসনের ধানের শীষের প্রার্থীর নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী। সভাপতিত্ব করেন জনাব বাকের বিশ্বাস। সঞ্চালনা করেন মোহাম্মদ মেজবাউল ইসলাম ও ফয়জুর রহমান। এছাড়াও মোহাম্মদপুর উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি মনোনীত প্রার্থী প্রতিশ্রুতি দিয়েছেন, এলাকার উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধি করবেন। বিনোদপুরবাসী ধানের শীষকে জয়যুক্ত করবেন বলে জানিয়েছে।
সংসদে, সংগ্রামে, দুই আসনে, আমার সেরা।